আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সামনে আলমগীর হাজির হলো কিছু কথা নিয়ে। বিশ্বাস ও আশা কি? বিশ্বাস হলো সম্পর্কের প্রাণ, আর আশা হলো জীবনের প্রাণ শক্তি। জীবনের প্রাণ শক্তি ছাড়া আপনার প্রাণ চলতে পারে না। বিশ্বাস ভরসার জায়গা, শুধু স্বপ্ন দেখায়। বিশ্বাস ছাড়া ভালোবাসা টিকে থাকে না, আশা ছাড়া জীবন বাঁচে না। এক দুটা একে অপরের পরিপূরক। যেখানে বিশ্বাস থাকে সেখানেই আশার জন্ম নেয়। বিশ্বাস না থাকলে আশা থাকবে না, আর আশা না থাকলে বিশ্বাস থাকবে না। বিশ্বাস দেয় শান্তি, আশা দেয় শক্তি। ভেঙে যাওয়া বিশ্বাস সম্পর্ক ধ্বংস করে, আশা মানুষকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। বিশ্বাস গড়ে ওঠে সম্পর্কের কারণে, আর আশা গড়ে ওঠে স্বপ্নের কারণে। যদি স্বপ্ন না থাকে সেখানে আশা থাকতে পারে না, আর আশা যেখানে নেই সেখানে স্বপ্ন থাকতে পারে না। সে স্বপ্ন বিলীন হয়ে যাবে। স্বপ্ন দেখুন, আশা করুন, সামনের দিকে জীবনকে এগিয়ে নিন। যদি আপনি স্বপ্ন না দেখেন, আশা না বাঁধেন, জীবনের প্রতিটা পথ আপনার কাঁটার মতো মনে হবে, ধারালো সিঁড়ির মতো মনে হবে। আশাকে বুকে ধারণ করুন, সামনের দিকে এগিয়ে যান। আমার সাজেস্ট হবে, জীবনে হতাশ হবেন না, হোপলেস হবেন না। হোপলেস জীবন কখনো চলতে পারে না, এটা সমুদ্রের গহীনে তলিয়ে যাবে। আপনি আশাকে বুকে বুকে আঁকড়ে ধরুন, আশাই আপনার জীবনকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। আমার বিশ্বাস, আমার কথা কাজে মিলায় নিন। আশা রাখুন, আশাকে কখনো নিরুৎসাহিত করবেন না। বুকে ধারণ করুন স্বপ্ন, আশাকে নিয়ে সামনের দিকে এগিয়ে যান। অনেক অনেক ধন্যবাদ।